হ্যাঁ, আলু ফুলকপি ভাজা আর ডিমের তরকারি। খোলা দাগাচ্ছি,
ভাজাটা তুমি করে নেবো, আমাকে হাতে বানাতে হবে।
চারখানা দাগিয়েছি। কত করে রে ডিম প্রতিমা? চারটেই কত?
জোড়াই 13 টাকা।
চারটেই 30 টাকা মনে হয়।
13 টাকা।
15 15 30,
ও হ্যাঁ, 15 টাকা। Sorry sorry, my mistake. আমি 6.5 টাকা করে ধরেছি।
চারটেই 30 টাকা পড়ে, চারটেই 30 টাকা। এনে চারটে ডিম, আলু আনতে হবে। এ ওই 200 টাকাটাই ভাঙাগা, তোর বাবাকে 100 টাকা দিতে হবে।
30 টাকা।
ও আগে তো তোর বাবা এক বেলা খাবে, ও বেলা ফিস্টি আছে তোর বাবার। তিনটেই আনগা ডিম,
চারটে আনমা, যদি ওই তিনটে থেকে একটা 8 টাকা বেশি নেবে তাহলে নিতে পারি।
তাহলে চারটেই আনগা যা।
আর কি নেবো?
ছাদে যাবো রে। এদা বোন কচুরিটা নিয়ে এসছে, নিয়ে যা। আসতে যা, আসতে যা,
নিয়ে যাবো কচুরিটা।
যা। তুই তুই জলটা নিয়ে যা, দিদিকে বল, ওদের জল জল পড়ে যাচ্ছে।
এ দিদি, কচুরিটা নিয়ে।
এ বলমা, তুই ওইগুলো সব নিয়ে যেতে পারবি না? আমি কিছু নেবো? সব নিয়ে যেতে পারবি না? কিছু ধরবো?
ও মা, ভাত আনবা।
দাঁড়, নুনটা নে। এমন সাথে নুনটা নে।
দাও।
তেল আমাদের বেশি নেই রে, তুই নিয়ে আয় তেল। তেল তেল আমাদের আগে আনিনি, একটুখানি তেল আছে, ওই রান্না করবো বলেই করেছি। কাল আনবো। একটা নিয়ে যাবো। চ, আমি গেটটা দেবো বলে দাঁড়িয়ে আছি।
দাঁড়া, গেটটা দিই বাকি।
হ্যাঁ, নুনটা নিয়ে আসি। বাবারে,
কচুরিটা নিয়ে আসলো না?
ওই যা দেখেছিস, নিয়ে আয় যেটিতে তোর যদি আমাকে সব দিবি।
পাটা আবার কষ্ট হয়ে যাচ্ছে। জানি একা সব গেট গুলো দিবি, তোদের গেট আমাদের গেট, নাহলে হুনুই আবার ই করে দেবে ছাপ।
ফুলুরিটাও আনবি।
বাবারে, পাটা দিলে এবারে আর কষ্ট হয়ে যাচ্ছে। মালা কেটেছেন না অনেকক্ষণ, পাগুলো সব অবশ হয়ে যাচ্ছে।
আমি কাঁপছিলাম সত্যি কথা, যাই বলিস তাই বলিস।
কাল থেকে ছাদ দিয়ে আসবো। তো ছেলে মেয়ে যে জবর, আমার নিয়ে
বাচ্চাটা তো অ-আটা শিখাতে হবে।
বাচ্চা দূরে থাক, তাদের সাথে মিশতে হবে। আলু ফুলকপি ভাজা কাটবো।
কেউ দেখতে না পারে মা আমাকে দেখিয়ে দিল, দেখ এখানটা।
আলু কাটবো আর আদা রসুন ওসবগুলো দিয়ে গেলি না, ওগুলো তুই নিচে গিয়ে কেটে নিবি যা।
কি দিয়ে কাটবো? আমার চাকু খুঁজে পাই না।
না তো নেই। আচ্ছা বটিতেই কেটে নিবি, নাহলে আমাকেই দিয়ে যা।
দিয়েই যাবো। আমি শুধু
হ্যাঁ আমাকে দিয়ে যদি একটু বেশি করানো যায়, তুই করবি মনে করছিস? আজকেও থাম্বনেল করা হবে না, এমনি দিয়ে দিই ভিডিওটা পাবলিক করে। কটা বাজলো?
যাবে টাটা টাটা আছে।
12:38 বাজে। ভিডিওটা পাবলিক করে দিই,
ওরে বাপরে, মনে হচ্ছে ভূত হয়ে গেল।
থাম্বনেল আর করা হবে না।
ভাইয়া।
1টা বাজে, 1টা জানো গো, 1টা 4 বাজে। দেখো ভালো বাবা সেই ভাতেরও হাঁড়ির কাছে চলে গেছে, ভাতেরও হাঁড়ির কাছে। হ্যাঁ আমি দেখলাম কালকে এসে দুটো ভাত খেলে, দিয়ে আলু ভাতে দিয়ে যাচ্ছি, তখন যদি তরকারি না হয় আমার কাজ হয়নি তো কালকে থেকে উঠতে আগে সকালে কাজটা সারবে, মালা কাটতে কিনা কি দেরি হয়ে যাচ্ছে, কাজে একদম আর এনার্জি দিচ্ছে না। আবার সকালে ভাবলাম যে আগে কাজটা করে নিয়ে মালায় বসবো, বাবা এত টনটনে খানে পা দিতে পারছি না, যে হচ্ছে। কিন্তু কালকে যা হয় হবে, আগে কাজটাই করে নেবো। তুমি তো ঠান্ডাতেই বসে পড়বা, তোমাকে বুড়া আনতে হবে না। আজকে মেয়ে রান্না করেছে, খেয়ে কেমন বলবা, যেন ভালো হয়েছে বলবা। আর ও ফাল্গুনি এলেই বলবা ফাল্গুনি রে তরকারি ভালো হয়েছে, নাহলে ও পছন্দ করে না। তুমি ওই বলো না বলে ও রান্না করেছে কেমন হয়েছে বলো না বলে। অবশ্য তখন ভিডিও করতে পারিনি, আমিও কাজে ব্যস্ত ছিলাম। পুঁতিগুলো সব ফেলে দিয়ে চলে গেল গো। হাবলুটা ভিডিও করবো আর উনি পুঁতিগুলো ফেলে দিয়ে চলে গেল। ধরিস ধরিস হাবুলদাকে, ধরিস ধরিস। খোলা নামাচ্ছিলাম, ও নিয়ম করে না বসলে হয় না, মাঝে পিঠ কন কন করছে একটু, ওই জন্য বসলাম। এই দুদিন ভিডিওগুলো ঝিমঝিমে হয়ে গেল। আবুইদা ওরম করে না, ওরম করে না, ওরম করো না, ওরম করো না। কালু বাবা একটু এখনো আমার মাথাটা ইয়ে হয়নি, মুড়ি নিয়ে আসলে মুড়ি খাবে। দেখি কালকে যদি ভিডিও দিতে পারি দেবো, নাহলে পরশু দিন দেবো।
মেয়ে কোথায়? মানানোর কাছে?
মানদের বাড়িও নেই, মানর মা ফোন করেছে। দুটো গ্যাসের ওষুধ নেওয়া হলো। এখন যা হয়ে গেছে ওষুধ ছাড়া আর বাঁচবার উপায় নেই। দৈনিক ওষুধের প্রয়োজন, ওষুধের বাড়ি হয়ে গেছে। আর এই একটি মাত্র আছে, এটা নামাবো। ধুতি কটা হয়েছে, এখন আটটা সিরিয়ালটা হচ্ছে। ফাল্গুন বাবা হিসাব হয়ে গেল। ওর আজকে ফিস্টি আছে, আর ফাল্গুনি ওর বান্ধবীদের বাড়ি আছে। ভিডিও কমই করা আছে। মনে মনে হচ্ছিল একটু আগে কি ভিডিও দেবো, কী বা কথা বলবো। আবার এক এক সময় মনে হয় যে না, একটা করে ভিডিও আমাকে দিতেই হবে, কারণ আমি যা পেয়েছি ভিডিও করে, আমার এই সারা জীবন চলে গেলেও পাওয়ার কথা ছিল না আমাদের। ফাল্গুনি বাবা যা খাটে, যা ইনকাম করে, মেয়ে মানুষ করে খাওয়া, দিন দিবার করা সম্ভব নয়। অনেকে বলে যে না, মিথ্যে বলো, ও বেশি ইনকাম এরম বলে। যাই হোক, ঠাকুর যেন মিথ্যেই বলায়, ও যেন বেশি ইনকাম হয়। যাই হোক, চলেন ওরমভাবে ধার দেনা হয়ে যায়। ওর মধ্যে থেকে তো বাড়ি করা অসম্ভব। তো নিজে আবার মনকে বোঝাই যে আমার যা বলতে ইচ্ছা করছে, যেটা আমার কেউ পাশে কেউ শোনার নেই। আমি তো জানি যে এখানে আমার ওই পাল্লানে অনেক লোক আছে, যেগুলো আমি বলছি তারা শুনবে। তাই কালকে ফাল্গুনির বাবা আমার বাপের বাড়ি যাবে। আমার একটা কাকা শ্বশুর মারা গেছে, এখানে আমার যাওয়া উচিত, কিন্তু শরীরই তো সব থেকে আগে, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। আর এই যা শীত পড়ে গেছে না, আমি এক ফোঁটা হাঁটতে পারছি না। যেমন পায়ের তলা ব্যথা হয়েছে, তেমন পাটা অবশ পাড়া হয়ে যাচ্ছে। চার পা ফেলছি কি আমার পা অবশ হয়ে যাচ্ছে। মানে চার পা ফেলে যাওয়ার পর আমি যে পাঁচ পা ফেলবো, আমি ফেলতে পারছি না, আমার পা অবশ। কোনো রকম একটু কাজকর্ম সংসারে করছি আর বসে মালা কাটাটা বলে করি। মেয়েটা আমার পাঁচজনের সাথে চলে, মেয়েটাকে পাঁচজনের সাথে চলার উপযুক্তি করে দেওয়া আমার দায়িত্ব, কর্তব্য। মেয়েটাকে যখন পৃথিবীতে এনেছি তো সবারই সাথে কাঁধ মিলিয়ে চলার মতন যা ওর প্রয়োজন হবে আমি যথারীতি চেষ্টা করব এবং করি। তো চলো, অনেকক্ষণ দেখেছো কতক্ষণ আমার মনের কথা বলা হয়ে গেল। যাই হোক, এরমভাবেই আমি ভিডিও দিয়ে দেবো।
মেয়েটা তো কম যায় না বলছে।
বলো গুড নাইট, শুভরাত্রি,
Good night. Like
সবাই ঘুমিয়ে পড়ো। বলো আমি ঘুমিয়ে পড়ি গা, বাড়ি চলে যাও। তুই বাড়ি চলে যা। হে মা, বাড়ি চলে যাও। হে মা, বন্ধ করে দিয়ে যাও, বন্ধ করে দাও।